হরে কৃষ্ণ। আজকের আমি অনেক ভক্তদের পিতৃদোষ কাটানোর জন্য মায়াপুরে রওনা দিচ্ছি। খানিকক্ষণের মধ্যে আমি বেরিয়ে পড়ব, তার প্রস্তুতি নিতে চলেছি আমি। যারা এখনও চান তাদের পিতৃদোষ উন্মোচন করতে, তারা আমার এই নিচে ডেসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। কালকের পিতৃদোষ খণ্ডন হবে, মকর সংক্রান্তি, মাতার মাতা গঙ্গা পূজা হবে। প্রত্যেকের সাত পুরুষের নামগোত্র ধরে পাস্ট সব ক্রিয়াকলাপ হবে। পিতৃদোষ একটা বড় দোষ। এই দোষের মাধ্যমে একটা সন্তান দুঃখ যন্ত্রণায় জর্জরিত হয়ে ওঠে। কারণ পিতা যদি মুক্তি না পায়, পিতা বলতে যেমন স্টুডেন্ট মানে ছেলে মেয়ে দুজনকেই বোঝায়, পিতৃদোষ মানে বাবা মা, ঠাকুরদা ঠাকুরমা, তাদের আগের জেনারেশন সবাইকেই বোঝায়। এই পিতৃদোষ খণ্ডনের এটা একটা মহা সময়, মহা সুযোগ। আপনারা চেষ্টা করুন এই পিতৃদোষ কাটাতে, অংশগ্রহণ করুন আমাদের এই গ্রুপে। অনেক ভক্ত, অন্তত চল্লিশ পঞ্চাশ জনের মতো ভক্ত, কেউ অফলাইনে কেউ অনলাইনে পিতৃদোষ কাটাতে যাবে। আজকের অনেকে চলে গিয়েছে, আমি যাচ্ছি সেখানে। তো তার সেই পিতৃদোষ কাটানোর প্রথম সংকল্প মন্ত্রটা এখান থেকে আমি শুরু করছি আর কি। অদ্য শ্রী শ্বেত বরাহ কল্পে বৈবস্বত মন্বন্তরে অষ্টাবিংশতি কলিযুগে প্রথম পাদে জম্বুদ্বীপে ভারতবর্ষে গঙ্গায়ম পূর্বভাগ দ্বীপান্তর্গত শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর মন্দিরে সূর্য দক্ষিণায়নে শুক্লপক্ষে তৃতীয়া তিথৌ সিদ্ধযোগে পৌষ মাসে ভাস করে শ্রীমান Siromani nitai দাস কর্তৃক অচ্যুত গোত্র কর্তৃক সর্বভক্তবৃন্দের পিতৃদোষ খণ্ডন করণম। এরকম একটা মন্ত্র। আজকের থেকে আমি এই মন্ত্রের সংকল্প মন্ত্র শুরু করছি। তো আমি কিছুক্ষণের মধ্যে গাড়িতে উঠে যাব। আর আমি সমস্ত ভক্তবৃন্দদের কাছে অনুরোধ করি, আপনারাও যারা যারা যেতে চান কালকে সকাল নটার মধ্যে মায়াপুরে চলে আসুন। আর আপনার কিছু আনতে হবে না। আমাদের একটা ন্যূনতম এক হাজার এক টাকা একটা দক্ষিণা নেওয়া হচ্ছে। একটা মালা আর একটা গীতা মাহাত্ম্য দেওয়া হবে, সে ওখানে পাঠ করবে। যারা অনলাইনে আছে তাদের উদ্দেশ্যে আমরা করিয়ে দেব, মন্ত্র তাদের বলিয়ে দেবো আমরা ডিস্টেন্সে, অনলাইনে, গুগল মিটে। তো আপনারা যারা এখনও চান তার পিতৃদোষ কাটাতে, পিতামাতাকে মুক্তি দিতে, শ্রাদ্ধে মুক্তি হয়নি, ক্ষমা করবেন, ওটা শ্রাদ্ধ হয়নি, কিছু মূর্খ লোকের সস্তা বাহবা পেয়েছেন, শুধু পশু হত্যা করে শ্রাদ্ধ করেছিলেন, ওতে তারা মুক্তি পায়নি। সেই জন্য আপনার এত দুঃখ, এত যন্ত্রণা, এত কষ্ট। তো আপনি পিতৃদোষ খণ্ডন আমার অনেক ভিডিও দেওয়া আছে, দেখুন, ডিটেলস বলা আছে সেখানে। হরে কৃষ্ণ। আপনারা যারা পিতৃদোষ কাটাতে চান এখনও কাটাতে পারেন। হরে কৃষ্ণ।